কোথায় আছিস? তাড়াতাড়ি আয় তুই। হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমি বাড়ি থেকে এইমাত্র বেরিয়েছি আর আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। মরতে মরতে বেঁচেছি ভাই, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ রাখ রাখ রাখ। ফ্যামিলিকে কিছু তো বল, হাই হ্যালো হোয়াটসঅ্যাপ।
ফ্যামিলি ফোন টোন রাখ, এসব রাখ। না না স্যার,
ভাই আমার ফোন ভাই
তুই ভাই বাড়ি চ, আগে বাড়ি চ, তোর মায়ের কাছে চ, বস এখানে বস।
না।
তুই আর কি কম কর সায়ু, এগুলো কোনো ছ্যাবলামোর জায়গা না, ঠিক আছে?
ওকে ওকে ওকে। তো আজকের ভিডিওটা আসলে এরকমই যে আমার নিজে করতে গিয়ে আগে একটু কেমন কেমন একটা লাগছে, কারণ আমি কোনোদিন এরকম করিনি তো। এবার ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওটা একটা অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক শ্যুট, ঠিক আছে, যেটা আমি লিটনের ওপরও করব। তো তোমরা তো থাম্বনেল দেখে সেটা বুঝতেই পেরে গেছো অলরেডি। তো ব্যাপারটা হচ্ছে কি কি করবো সেটা কি আমি এখনই বলে দেবো? থাক, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিসের জন্য, মানে কিভাবে প্র্যাঙ্ক ভিডিওটা করছি। কিন্তু আমি খুব মানে মানে টেনশন, কারণ একা একা আমি এসব কিছু পারবো কিনা, কারণ আমি একা একা তো এরকম করিনি। তো I don't know যে মানে এক্সিকিউট করতে পারবো কিনা প্ল্যানটা। তো আগের বার তো মায়ের সাথে যেহেতু প্র্যাঙ্কটা করেছিলাম, তো ও তো খুব খুশি খুশি একটা ব্যাপার ছিল। তো আমি সেটাই দেখবো যে আজকে যখন ওর সাথে প্র্যাঙ্কটা হবে তো সেই রকম মুমেন্টই ও রাখে কিনা নিজের ওপর। তো জাস্ট এক্সপ্রেশনটা আমি শ্যুট করব, তো দেখা যাক। ব্যাপারটা হলো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে হবে, নতবা তোমরা বুঝতে পারবে না আর মজাটা ঠিক সেইভাবে পাবে না। তো তো দেখতে থাকো কি করি আমি। তো আমি একটা জায়গায় মানে রাখবো ক্যামেরাটা যখন ও আসবে। তো ফার্স্টে আমি ওকে একটা ফোন করব, তো ফোন করে দেখি যে কোথায় আছে। আর এমনিতেও আসার টাইম ওর, ঠিক আছে, তো ডাকবো। আর এমনিতেও লেট করে, তো ওই লেট করা নিয়েই প্র্যাঙ্কটা করবো। ফোন করে দেখি একবার। আমি প্র্যাঙ্কটা কিভাবে করবো তোমাদের বলে দিই। ফার্স্ট আমি ওকে ফোন করবো, ফোন করে বলবো যে কোথায় আছিস তুই, এত লেট করিস, দেখ আমার সাথে একটা অঘটন হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খুব চিল্লামিল্লি করবো, এরকম একটা ব্যাপার দেখাবো যে খুব বড় সড়ো একটা মানে মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখা যাক তখন ওর রিয়াকশনটা কিরকম হয়। মানে একটু ভয় ভয় লাগছে যে এক্সিকিউট করতে পারবো কিনা, কিন্তু দেখা যাক কতটা কি পারি। তো কল করি। ব্যাপারটা হচ্ছে এই চক্করে আমি আমার মায়ের ফোন নিয়ে এসেছি। তো মাও জানে না, মা ঘুমাচ্ছে, মানে যদি ও আসে তো তারপর আমি বাড়িতে আবার রেখে দিয়ে আসবো ফোনটা, কারণ মা খোঁজে যায় খুব মায়ের ফোন টোন ধরলে। তো জাস্ট ফোনটা একটু করি।
ফোনটা করে ওকে ডাকি, খুলছে না, আমার তো ফিঙ্গারপ্রিন্ট নেই। ও I think password জানি আমি। হ্যালো, কোথায় তুই? কটার সময় আসার কথা ছিল আর কখন, মানে কটা বাজে? তাড়াতাড়ি আয়, সন্ধ্যা হয়ে যাবে তো, শুট করবো তো ভিডিওর। আচ্ছা, তো ফোন করে আপাতত রাখলাম, কিন্তু আরেকটা টুইস্ট আছে। আমি ওকে আবার ফোন করব, ফোন করে বলবো যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় তুই, তাড়াতাড়ি আয়, ঠিক আছে? তো কলটা করি, এক মিনিট।
मेरे जानता हूँ मगर पहुँचाऊँ तुम तक ये कैसे खबर, कब से हूँ मैं उम्मीद।
ঠিক আছে। হ্যালো, আয় ভাই, রক্তে ভেসে যাচ্ছে, আমার ভয় লাগছে, তাড়াতাড়ি আয়। কেউ নেই, একটা কোনো লোক নেই। হ্যাঁ, তাড়াতাড়ি আয়। তো ব্যাপারটা হলো, তো ডেকেছি এবার, মানে খুবই একটা, মানে কি বলবো, আলাদাই টেনশনে পড়ে গেছে ভাই। আমি জানি না যে কি করবে, এসে কি রিয়াকশন দেবে। তো একটা হচ্ছে ব্যাপার, ওকে তাড়াতাড়ি রাখার জন্য না এই প্র্যাঙ্কটা একদম ঠিকঠাক, কারণ মানে খুব দেরি করে যে কোনো জিনিস। ওকে বলি যে ভিডিও আলো ফালো চলে গেলে আর ভিডিও ভালো লাগে, সেই আসবে দেরি করে, এমন দেরি করে আসবে যে বিকাল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, ঠিক আছে? তো এটা ওর জন্য একদম ঠিক উচিত শাস্তি আমার মনে হয়। তো আসুক, দেখা যাক। মানে চলে আসছে, ঠিক আছে? ওর মানে গাড়ির হালকা হালকা আওয়াজ আমি পাচ্ছি, কারণ যেহেতু বুলেট চালায় আর শীতকাল, অনেক দূর থেকে আওয়াজ আসে। তো I think চলে এসেছে। একটা গুলি খুললে হতো। তো আমি ততক্ষণে ক্যামেরাটা সেট করে রাখছি। এবার আমি বুঝতে পারছি না যে কোথায় সেট করলে ভালো হয়, বাট এই যে এই জায়গাটা I think railing feeling দেওয়া আছে, এখানটায় সেট করা যাবে। আরে ভাই, ওকে ওকে ওকে। তাহলে এখানে একটা ইনস্টিটিউট তো, তো এখানে I think চিল্লামিল্লি করা যাবে না, কারণ এসে কিরকম কি রিয়াকশন দেয় I don't know. তো এখান থেকে অন্য জায়গায় গিয়ে দেখি যদি রাখার সেরকম জায়গা পাই তো, কারণ এখানে সব বাচ্চা বাচ্চারা ঢুকছে, ঠিক আছে? তো I think পেয়ে যাবো, কারণ সব জায়গায় এরকম টাইপের একটা রেলিং টাইপের দেওয়া আছে, তো কোথাও না কোথাও ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে। চলো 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 চলো, যাওয়া যাক। ও চলে এসছে। ওকে, তো এই জায়গাটা দাঁড়াই।
কি হয়েছে তোর? কি হয়েছে? আরে কি হয়েছে?
কিছু হয়নি, মানে মানে আমার বাড়িতে আসতে কি কোনো জাস্ট গুঁতো লেগেছিল আর কিছু না।
তো বললি কেটে গেছে, ফেটে গেছে, কোথায় লেগেছে? তা রক্তের কথা বললি কেন?
ওটা তো আমি আর কি মেরেছিলাম তোর সাথে।
সেই তোর এইটা তোর ছেলে খেলা মনে হচ্ছে যে রক্ত বেরিয়ে গেছে বা কিছু হয়ে গেছে, এটা ইয়ার কি তোর কি মনে হয় এগুলো?
ছেলে খেলার তো এখানে ব্যাপার নেই,
তা আমি, তুই জানিস আমি কিভাবে আসলাম?
তুই আসতে দেরি, তুই রোজই তো আসতে দেরি করিস।
অন্তত দেরি করে বলে তুই এইসব করবি, এটা কোনো কারণ হলো?
ছাড় না, বাদ চ ভিডিও করি, চল অন্ধকার হয়ে যাবে, চল।
তুই আর কি কম কর সায়ু, এগুলো কোনো ছ্যাবলামোর জায়গা না, ঠিক আছে?
তুই ভাই মারছিস কেন?
মারবো না তুই, আমি ভিডিও করবো না, তোর মাকে গিয়ে আমি বলবো যে তুই এইসব করছিস।
ছাড়, ভিডিও করবো, অন্ধকার হয়ে যাবে।
তুই আরে অন্ধকার হবে ঠিক আছে, আমি মানলাম তোর অন্ধকার হবে ঠিক আছে, তুই কি বললি পায়ে রক্ত বেরিয়ে গেছে, আমি কিভাবে আসলাম জানিস? কতক্ষণের মধ্যে আসলাম আমি?
ভালো হয়েছে, একদিন তো ভালো, একদিন তো তুই ঠিকঠাক টাইম এসেছিস ভাই, না তো রোজ তো সন্ধ্যা করে দিস ভাই।
তাই বলে তুই মিথ্যে কথা বলবি সায়ু? ভাই তুই এটা কোনো কাজ করলি, তুই নিজে ঠান্ডা মাথায় ভেবে দেখবি না, ঠান্ডা মাথায় ভেবে দেখবি ভাই।
চল ভিডিও করি, চল ছাড় না, বাদ দে, যেটা ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, ছাড়।
ভুল এইসব, এটাকে ভুল বলে না ভাই। তুই বলতিস যে তাড়াতাড়ি আয় বা কোনো কিছু, তুই কি বললি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট নিয়ে কেউ, তুই কি পাগল হয়ে গেছিস ভাই?
তাহলে কি এগুলোকে কি ঠিক বলে?
অ্যাক্সিডেন্ট নিয়ে কেউ বলে এইসব?
আরে ভাই ছাড় না ভাই, তুই রাত হয়ে যাচ্ছে, তুই দেখ।
আর এইসব করলে কারোর মুড থাকে না ভিডিও করার। তুই বাড়ি যা, আমি গেলাম ভাই, তুই বাড়ি যা, দরকার নেই ভিডিও করার। তুই পাগল,
আয় না,
কি আয়না আয়না করছিস তুই? তুই বুঝতে পারছিস তোর মানসিকতাটা আসছে যে তুই কি কাজ করেছিস, যার জন্য আমাকে এরকম ভাবে আসতে হলো?
দেখ দেখ, আমি ফিট অ্যান্ড ফাইন, পুরো ঠিকঠাক আছে।
আরে ফিট অ্যান্ড ফাইন থাক অবশ্যই, সেটা তো ভালো কথা, কিন্তু তুই কি কথাটা ফোনে কি বললি? বেরিয়েছি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পা থেকে রক্ত বেরোচ্ছে, এগুলো কোনো কথা হলো?
চ না, বাদ দে, ছাড়।
তুই বাড়ি যা, আমি গেলাম, তোকে ভিডিও করতে হবে না ভাই। ভিডিও ভিডিও বন্ধ কর, আর তোর টাকা মায়ের কাছে যা, তোর মাকে আমি ফোন করছি, দাঁড়া সব বলবো আমি।
আরে ছাড় না, বাদ দে, তুই বাদ,
না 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 না, এইসব জিনিস ছেড়ে দিলে আজকে ছেড়ে দিলে কালকে আবার করবি।
তুই ভাই রেগে যাচ্ছিস কেন ভাই? ছাড়, বাদ। চ চ চ।
আমার মাথাটা গরম আছে, বাদ দে।
তুই আমাকে থাপ্পড়টা মারলি কিসের জন্য?
তুই থাপ্পড় খাওয়ার কাজই করেছিস তো, ভালো যে থাপ্পড় মেরেছি, আর কিছু করিনি।
আমি একটা জাস্ট নর্মাল ইয়ার্কি করেছি, জাস্ট একটা প্র্যাঙ্ক করেছি ভাই।
এটা কি ইয়ার্কি বলে সায়ু?
সো what,
কিসের প্র্যাঙ্ক? এগুলো প্র্যাঙ্ক বলে?
prank করেছি।
কিসের প্র্যাঙ্ক করেছিস তুই?
তোর মনে নেই তুই আগের বার যখন আমার সাথে প্র্যাঙ্ক করেছিল, খুব ভালো লাগছিল তোর প্র্যাঙ্ক করতে।
ঠিক আছে, ওটা তো নিজেদের ডিসকাস করে করেছিলাম, তুই আমাকে বলতিস বা স্ক্রিপ্টেড কিছু করতাম, এইটা কি?
তো ওইগুলো তো কোথায় মজা ভাই, তোকে আমি বলবো স্ক্রিপ্টেড করবো।
তুই তাই বলে একটা অ্যাক্সিডেন্টের কথা বলে প্র্যাঙ্ক করবি ভাই? এটা কোনো মানানসই? আমি করলে তুই মেনে নিতিস সেটা?
তুই কি
ঠিক আছে ঠিক আছে, চল আয়, আগে আয়, আগে আয়, আয়।
আরে আয় মানে কি, আমার মাথাই গরম আছে ভাই,
আরে ছাড় না, বাদ দে, আয় আগে, আয় না, আয়,
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে ভাই।
ছাড় ছাড়। এখানে প্র্যাঙ্ক চলছিল দেখ। ছাড়
তুই ভাই ভিডিও কর, এইসব কর, আমি গেলাম,
ভাই, দাঁড়া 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 দাঁড়া, আমি নিয়ে আসছি, দাঁড়া।
সবই কর
ভাই এই প্র্যাঙ্কের জন্য ভাই আমাকে চড় থাপ্পড় মেরে দিয়েছে ভাই। এ ভাই একটু একটু হাই কর।
ভাই। আমার বুকের তোকে তুই বুঝবি না।
কি বুকে চিনচিন করছিল?
আরে ভাই তুই বললাম না তুই বুঝবি না, তুই বাচপানাগিরি করবি। তোর এই ভিডিওর চক্করে যদি বন্ধ কর, ফোন ফোন তুলে আছাড় মেরে দেবো কিন্তু, বন্ধ কর।
না না, এখন এখন ভিডিওই আমাদের সব, তুই জানিস না।
ভালো কথা বললাম, বন্ধ কর, তুই বন্ধ কর।
তো বাদ দে, গুস্সা গুস্সা ছাড়, আমি একটা প্র্যাঙ্ক করছিলাম।
এটা কিসের প্র্যাঙ্ক? ক্যামেরা বন্ধ করবি?
না
ক্যামেরাটা বন্ধ কর সাহেব, আমি তোকে আবার কিছু বলে দেবো।
না,
রাখ
ফ্যামিলিকে কিছু তো বল, hi hello WhatsApp.
Family family phone phone রাখ, এসব রাখ। না না
ভাই আমার ফোন ভাই
তুই ভাই বাড়ি চ, আগে বাড়ি চ, তোর মায়ের কাছে চ, বস এখানে বস, তুই চ।
না,
আজকে আমি তোর মাকে বলবো, আমি তোকে বলবো, তোর মাকে বলবো, তাড়াতাড়ি চ। না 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 এইসব ছাড়, তুই ক্যামেরা বন্ধ, ক্যামেরা ছাড়, তুই তোর মায়ের কাছে চ ভাই।
আরে ক্যামেরা ক্যামেরা নিয়ে আর কি করিস না। আজকে আমাকে ভালো লাগে না দেখতে, মানে অনেকদিন কুর্তি পরিনি।
ওর ভাই আর কি তোর ফাইজলাম, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বাপ একটা নর্মাল প্র্যাঙ্ক করেছে, আর তার মধ্যে ও এত বড় একটা অন্ধ, ও তুই এত বড় একটা অন্ধ যে ওখানে একটা ক্যামেরা ছিল, তুই এটাও নিজে দেখতে পারিস না,
তোর কাছে এটা নর্মাল, তোর কাছে এটা নর্মাল, ওরকম হুঁশ থাকে না কারোর। যখন শুনবি না যে কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কোনো কিছু হয়ে গেছে, তুই ওখান থেকে পালিয়ে আগে আসবি।
তাই জন্য তো টাইটাই ফুস হয়ে গেছে।
বন্ধ কর, বাদ দে এইসব।
মানে ভাই তো তোমরাই বলো যে আমি কি এমন করেছি,
কিন্তু আমি তোর মাকে এগুলো বলবো, আমি সব দেখাবো। তোর মাকে আমি না বলেছি এইসব কথা।
আর আবার বলছে ভাই মাকে বলবে, মানে একটা থাপ্পড় মারলো জোরে, তুই কি ভাবছিস যে তোকে আর মা কিছু বলবে না? তুই আমাকে একটা জোরে থাপ্পড় মেরে দিয়েছিস।
ভাব তো মিঠু কাকিমা কি বললে বলতো, বেশ করেছে, আরো দুটো দেওয়া উচিত ছিল এইসব ভুলভাল জিনিস করার থেকে। প্র্যাঙ্ক করার হলে অন্য কিছু দিয়ে করবি, এইসব নিজেকে নিয়ে নিজেকে ওই খারাপ জায়গায় ওরকম বলে করা উচিত না, ঠিক আছে? যখন আমি এসব জিনিস করব তখন তুই বুঝতে পারবি।
সব থেকে মেন কথা হচ্ছে ওর গলাটা তো এমনি জোরে, ঠিক আছে, চিল্লালে আরো জোরে হয়ে যায়। এত জোরে চিল্লিয়েছে যে পাশ থেকে মানে বাড়ি থেকে একজন বললো যে কেন এরকম চিল্লামিল্লি করছে, ঠিক আছে, তাই জন্য মাঝখানে আমাদের ক্যামেরাটা কাটতে হয়েছে। তাই জন্য আবার আমি এখন আবার নিউ স্টার্ট করছি। তো
হয়ে গেছে তোর প্র্যাঙ্ক, বস বাড়ি যাবো।
বাড়ি কেন যাবো ভাই, ভিডিও করবো না? ভিডিও আছে তো।
হয়ে গেছে তোর ভিডিও, আর আমার মুড নেই ভিডিওর।
ঠিক আছে, জল টল খা, নে জল খা একটু। জল এনেছি তো।
খেয়ে নিচ্ছি।
ও জল এনেছি তো তোর জন্য ভাই। আমি তো জানি যে আজকে এরকম একটা অবস্থা হবে, কিন্তু এতটা ড্রামাটিক হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি ভাই।
বাজে, একদম বাজে, তুই এটা বাজে বাজে হয়ে গেছিস, বাজে মেয়ে হয়ে গেছিস বুঝলি,
এখনো কি ভেজাচ্ছে পেছন থেকে, আরো কি ভেজাচ্ছে। তাই জন্য আমি আবার স্পেশালি জল এনেছি। এই যে ব্যাগ আমার, আমি ব্যাগটা এখানে রেখেছিলাম, ঠিক আছে, যেহেতু ওই দিক থেকে এসছে বুঝতে পারিনি I think. এই যে জল এনে,
একদম বাজে মেয়ে হয়ে গেছিস, আর কিচ্ছু না। হাসছিস, দাঁত বার করছিস, লজ্জা করছে না? এসব ভুলভাল জিনিস করিস,
ঠিক আছে, লাগছে কেমন আজকে আমাকে সেটা তো বল।
বাকবাস লাগছে, বাকবাস।
কোনোদিনও কিন্তু এরকম বলিস না তুই
হ্যাঁ শুনতে হবে, আজকে কাজটাই এরকম করেছিস বুঝলি, মানায় না তোকে এইসব।
ভাই। রেগে আছিস বলে যা খুশি তাই বলতে পারিস। ঠিক আছে বাদ দাও। তো ব্লগটা এখানে এন্ড করছি, ঠিক আছে। আর কিরকম লাগলো ব্লগটা একটু জানিও, বেশি ঘচে গেছে। তো বিকাল I think
যখন আমি prank করবো না তখন নিতে পারলেই হলো, ঠিক আছে শাইনিমণি?
তুই দিতে পারবি তো, তাহলে আমিও নিতে পারবো।
ঠিক আছে, যখন আমি প্র্যাঙ্ক করবো তখন বুঝতে পারবি, ঠিক আছে, কেমন লাগে তখন বুঝবি। এই যে সিচুয়েশনটা আসলো, এই যে সিচুয়েশনটা এনেছিস তুই বুঝতে পারবি, দাঁড়া রেডি থাকিস, থামতাম তো তখন দেখবো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে থাম, কিন্তু তুই যে এই নাটকটা করলি পুরো মানে তুই অন্ধকার করে দিলি, এরপর তুই আর ভিডিও করতে পারবি কিনা I don't know, তুই করতে পারবিও না, কারণ অলরেডি অন্ধকার হয়ে গেছে।
ভালো হয়েছে, করতে হবে না, ছাড়।
তো ঠিক আছে, টাটা Li Bong Sayu ফ্যামিলি। আর স্পেশালি লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলো না, যাদের যাদের ভালো লাগবে। আর অফকোর্স সাবস্ক্রাইব করে দিও। আর এর মতোই আরো আরো সুন্দর সুন্দর ভিডিও আর প্র্যাঙ্ক টাইপস সবকিছু নিয়ে আসবো তোমাদের কাছে। তো টাটা, একটু টাটা কর, করবে না টাটা, ঠিক আছে।